একজন সরিষা চাষি বলছিলেন, প্রতিদিন এত লোকজন আসে যে বাধ্য হয়ে জমির পাশে সাইনবোর্ড ঝুলিয়েছি, খেতে প্রবেশ করবেন না। কিন্তু তাতেও কেউ মানছে না। দিন শেষে জমিতে গিয়ে দেখি সরিষা গাছ ভেঙে গেছে। আরও এক ভুক্তভোগী চাষি বলছেন, গত কয়েকদিনে তার সরিষার জমিতে বিভিন্ন শ্রেণীর লোকজনের ছবি তোলার কারণে অনেক সরিষা গাছ নষ্ট হয়ে গেছে। এভাবে সরিষার জমিতে দল বেঁধে লোকজন যাতায়াত করলে এক মুঠো সরিষাও এবার তার ঘরে উঠবে না। নিরুপায় হয়ে অনেক চাষি এখন লাঠি হাতে জমির পাশে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন। যদিও আগত দর্শনার্থীর যুক্তি হলো, সরিষার পাশে দাঁড়িয়ে ছবি তোলা যায় না, ক্ষেতের ভেতরে ঢুকলেই ভালো ছবি আসে। এক দর্শনার্থী বলেন, সরিষার আইলে দাঁড়িয়ে ছবি তোলা ভালো লাগে না, তাই ভেতরে ঢুকতে হয়। এতে কিছু গাছ নষ্ট হয় ঠিকই, কিন্তু কি আর করা। এমন মানসিকতার কারণে অনেক সরিষা চাষি এক প্রকার হতাশ। তাদের একটাই প্রশ্ন, আমাদের জমি কি সবার আনন্দ করার জায়গা? ছবি তোলার ভিড়ে ফসলের ক্ষতি আসলে কতটা ভয়াবহ? সরিষার গাছ খুবই নরম হয়, মানুষের পায়ের চাপে সহজে মাটিতে লুটিয়ে পড়ে। বিশেষ করে গ্রুপে গিয়ে ক্ষেতের ভেতরে ছবি তোলা বা ভিডিও বানানোর কারণে ক্ষেতের একটি বড় অংশ নষ্ট হয়ে যায়। এতে চাষিরা আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সরকারি পরিসংখ্যান বলছে, শুধু উল্লাপাড়া উপজেলাতেই প্রতি বছর প্রায় ২৩ থেকে ২৪ হাজার হেক্টর জমিতে সরিষা চাষ হয়। এর বড় একটি অংশ এখন দর্শনার্থীদের অনুপ্রবেশের কারণে ক্ষতির সম্মুখীন। এমন অবস্থায় আমাদের করণীয় কি হতে পারে? সরিষা চাষিদের পাশে দাঁড়ানো এখনই সময়। আমরা যদি সরিষার ক্ষেতকে কেবল ছবি তোলা বা রিলস বানানোর জায়গা মনে করি, তাহলে চাষিদের সারা বছরের স্বপ্ন ধুলোয় মিশে যেতে পারে। তাই দয়া করে সরিষার ক্ষেতে না ঢুকে ক্ষেতের আইল বা পাশ থেকে ছবি তুলুন। চাষিদের জমি যেন নিরাপদ থাকে তা নিশ্চিত করুন। জমির পাশে সাইনবোর্ড দেখলে তা মানুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতার বার্তা ছড়িয়ে দিন। সরিষার ক্ষেতের সৌন্দর্য উপভোগ করুন, তবে চাষিদের দুঃখের কারণ হয়ে উঠবেন না। মনে রাখবেন, সরিষার ক্ষেত কোনো সিনেমার শুটিং স্পট নয়, এটি একজন কৃষকের জীবিকা। আসুন, সরিষা ক্ষেতের সৌন্দর্য সংরক্ষণে আমরা সবাই মিলে সচেতন হই। আপনার ক্ষণিকের আনন্দ যেন অন্য কারো চোখের জল হয়ে না আসে।